প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত হাত বাড়াও গল্প থেকে তোমাদেরকে আমি পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কে শনাক্ত করছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কাদের কমা কেন শনাক্ত কেন খুনি বলা হয়েছে, কাদের কমা কেন খুনি বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো। না উত্তর লেখো। সুভাষ মুখোপাধ্যায় বিরচিত আমার বাংলা গ্রন্থের অন্তর্গত হাত বাড়াও রচনা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। দাঁড়িয়ে দাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও পঞ্চাশের মন্বন্তরের বিপর্যয়, কমা দাও। অসহায় মানুষদের প্রতিনিধিরূপে বারো তেরো বছরের এক শীর্ণকায় উলঙ্গ ছেলে তার সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের শনাক্ত করেছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সেই সব খুনি বলতে যাদের ষড়যন্ত্র আসমুদ্র হিমাচল সোনা ছড়ানো শস্য শ্যামল বাংলাদেশকে যুদ্ধ আর দুর্ভিক্ষে অনাহারের শ্মশানে পরিণত করেছিল, তাদের বোঝানো হয়েছে। দাঁড়িয়ে দাও। তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের প্রকৃতির অক্ষমতা আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ইংরেজ সরকার সহ কিছু আড়তদার মজুতদাররা বৃহত্তর আকালের পরিস্থিতি বানিয়ে তুলেছিল। দাঁড়িয়ে দাও। তার কাছে অসহায় আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল বাংলার সিংহভাগ শ্রমজীবী মানুষ। দাঁড়িয়ে দাও। গুটিকতক মানুষের লোভ তথা লাভের নেশা অধিকাংশ মানুষকে অনাহারী বানিয়ে তুলেছিল। দাঁড়িয়ে দাও। এই সকল পুঁজিপতিরা কৃত্রিমভাবে অভাব সৃষ্টি করে দুর্ভিক্ষকে অনিবার্য করে তুলেছিল। দাঁড়িয়ে দাও। হাঁটতে না পারা কমা মাজা পড়ে যাওয়া রোগা ছেলেটি অসহায় মানুষের প্রতিনিধি। দাঁড়িয়ে দাও। সে তার সরু লিকলিকে আঙুল দিয়ে শনাক্ত করেছে সেই মানুষগুলোকে যারা গ্রাম বাংলার মানুষের স্বপ্নকে খুন করেছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই প্রতিদিন যা বলি আজকেও তাই বলবো, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.